আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। জি, আলোচনা করব হস্তমৈথুনের কুফল সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হস্তমৈথুনকে হারাম করে দিয়েছেন। এটা একটা কবিরা গুনাহ, তওবা ছাড়া এটার মাপ নাই। তওবা করলে মাপ হবে, এছাড়া এটা আর কোনো মাপ নাই। আর কিছু কিছু দেশ আছে যারা এই কবিরা গুনার তারাও একটা শাস্তি নির্ধারণ করেছে। আমার পার্শ্ববর্তী রাষ্ট্র যেমন বৃহত্তম একটা দেশ ইন্দোনেশিয়া, এই জাকার্তায় একটা আইন করছে। এই ইন্দোনেশিয়ার জাকার্তায় আইন করেছে যে গ্রেটার ইন্দোনেশিয়ায় যদি কেউ মাস্টারবেশন বা হস্তমৈথুন করে তাহলে তার শাস্তি কারাদণ্ড, অর্থদণ্ড, যদি এটা জানাজানি হয়। তো সেখানে আইন করেও কিন্তু এটা করছে, কারণ আল্লাহ তাআলা যেখানে এটা হারাম করে দিয়েছে সেখানে মুসলিম দেশে হিসাবে তো এটা এই করতে পারে। তারপর মুসলিম ধর্ম না, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, যত রকমের ধর্ম আছে সব ধর্মই আমি অ্যানালাইসিস করে দেখেছি, সব ধর্মই এই মাস্টারবেশনটাকে নিষিদ্ধ করা হয়েছে। কারণ নিষিদ্ধ করার অনেক কারণ আছে। কারণ এটা করলে হ্যাঁ একটা সময় আছে যে যখন এটার উপরে অ্যাডিক্টেড হয়ে যায়, এটার উপরে আসক্ত হয়ে যায়, এটা ছাড়া কিছু আর সে বোঝে না। এটা পুরুষ মহিলা, মেল ফিমেল সবাই কিন্তু এটা করে থাকেন। বিশেষ একটা জরিপে দেখা গেছে 40% পুরুষ, 40% পুরুষ এবং 35% মহিলা এই মাস্টারবেশন তথা হস্তমৈথুন করে থাকেন, এই নিষিদ্ধ কাজটা করে থাকেন। তো এই মহিলারা যখন এই মাস্টারবেশন করে থাকেন তখন তাদের যদি বিবাহ হয় তখন তারা ওই স্বামীকে দিয়া সম্পূর্ণরূপে সন্তুষ্ট না, বা স্বামীর সাথে সেক্সুয়াল ইন্টারকোর্স করার পরেও তারপরে দেখা যাচ্ছে সে আবার ওই মাস্টারবেশন করে, অর্থাৎ মাস্টারবেশন না করলে তার ভালো লাগে না। অনুরূপ পুরুষদের ক্ষেত্রেও এরকমের পরিলক্ষিত হয় যে মাস্টারবেশনে যারা আসক্ত তারা মাস্টারবেশন ছাড়া অন্য কিছু আর তারা পছন্দ করে না, এটা কি তারা একটা পথ হিসাবে বেছে নিয়ে নেয়। এর পরিপ্রেক্ষিতে কি হয়? এর পরিপ্রেক্ষিতে পুরুষের ক্ষেত্রে যেটা হয়, পুরুষের পেনিস, এই পেনিসের অনেক দুর্বলতা এসে যায়, শীতলতা এসে যায়। পেনিসের যে সাইজ, এই সাইজটা আকারের স্বাভাবিকের থেকে ছোট হয়ে যায়, অনেক ছোট হয়ে যায়। এটা সরাসরি আমরা দেখেছি, আমি দেখেছি। তারপর পেনিস একদিকে বাঁকা হয়ে যায়, এরকমের অ্যাঙ্গেলে চলে যায়। হ্যাঁ, পেনিসটা এরকমের একদিকে হয় ডানে চলে যাবে, নয় বামে চলে যাবে, বাঁকা হয়ে যাবে, পেনিসটা বাঁকা হয়ে যাবে। পেনিসের যে এই যে গোড়াতে যে কিছু ভেইন আছে, আর্টারি আছে, এগুলো এই হাতের চাপের পরিপ্রেক্ষিতে পেনিসের এগুলো অকেজো হয়ে যায়, ওগুলো দিয়ে ব্লাড সার্কুলেশন হয় না। পরবর্তীতে উনি বিবাহ করলে যখন সে স্বামী স্ত্রী ইন্টারকোর্সে যাবে, তখন দেখা যাবে যে ওখানে রিঅ্যাকশন হচ্ছে না। হ্যাঁ, ওখানে পুরুষটা ওই পুরুষাঙ্গটা উত্থান হচ্ছে না। হ্যাঁ, তখন আমরা বলি ওই ইরেকটাইল ডিসফাংশন, মানে ওখান দিয়ে যে ব্লাড ফ্লো হবে, আপনি হাত দিয়ে চেপে চেপে ওই ব্লাডের যে নালীগুলো আছে, রক্ত নালীগুলো আছে, এগুলোকে তো নষ্ট করে দিলেন, তাহলে ওখানে দিয়ে আর যাবে কিভাবে? হ্যাঁ, এরকমের কিন্তু হচ্ছে। তারপর আসে আরও একটাই হচ্ছে, বিশেষ করে চাপতে চাপতে অনেক সময় দেখা যায় যে প্যারোনিস ডিসঅর্ডার নামে একটা রোগ আছে। হ্যাঁ, অনেক সময় অনেকের যে পেনিসে গোটা গোটা ভাঁজ হয়ে যায়, হ্যাঁ, ভিতরে প্যারোনিস ডিসঅর্ডার নিয়ে আমি একটা ভিডিও ইতিপূর্বে করেছি। হ্যাঁ, প্যারোনিস ডিসঅর্ডারটা কিন্তু হয়ে যায়। হ্যাঁ, তারপর আসে শুক্রাণুটা পাতলা হয়ে যায়, অলিগোস্পার্মিয়া, অ্যাজোস্পার্মিয়া, শুক্রাণুর পরিমাণ নাও থাকতে পারে। হ্যাঁ, এরকমের আস্তে আস্তে করে হয়ে যায়। হ্যাঁ, কারণ অন্ডথলিতে যে ওই আসে স্পাম যতটুকু তৈরি হয়, ওটা তো আপনি ফেলেই দিচ্ছেন, যার পরিপ্রেক্ষিতে আপনার নূতন স্পাম যে তৈরি হয়, সেখানে ওই নূতন যে সিমেন্ট তৈরি হয়, সেখানে স্পামের পরিমাণটা কম থাকে, যার পরিপ্রেক্ষিতে আপনি ওই ইনফার্টিলিটিতে ভুগতে পারেন। এই বেশি মাস্টারবেশনের পরিপ্রেক্ষিতে, অতিরিক্ত হস্তমৈথুনের পরিপ্রেক্ষিতে, মাস্টারবেশনের পরিপ্রেক্ষিতে আপনি বন্ধ্যাত্বতে ভুগতে পারেন, যেটাকে আমরা বলি মেল ইনফার্টিলিটি। মেল ইনফার্টিলিটিতে কিন্তু এটা কিন্তু ভুগে থাকে। তারপর আসে আর একটা সমস্যা হয় মাস্টারবেশন করার পরিপ্রেক্ষিতে, বিশেষ করে অন্ডথলি স্ক্রুটামে চাপ পড়ে, স্ক্রুটামে চাপ পড়লে এই চাপটা গিয়ে টেস্টিসে পড়ে, যার পরিপ্রেক্ষিতে টেস্টিসে ভাস ডিফারেন্স এটা অনেক সময় ব্লক হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে ভেরিকোসেল নামে একটা সমস্যা আছে, কেঁচোর মতন, কৃমির মতন এরকমের অন্ডকোষের নিচে অনেকগুলো জমা হয়ে যায়, হ্যাঁ, যেটাকে আমরা ভেরিকোসিল বলি। এই ভেরিকোসিলটা অনেকের ক্ষেত্রে এটা কিন্তু পেয়ে যায়। হ্যাঁ, এই জন্যই কিন্তু মাস্টারবেশনকে আল্লাহ তাআলাই কিন্তু এটাকে নিষিদ্ধ করেছে, হারাম করে দিয়েছে, এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। মহিলাদের ক্ষেত্রেও ব্যতিক্রম কিছুই না। হ্যাঁ, তারা বিভিন্ন রকমের টয় ব্যবহার করে। এই বিভিন্ন রকম টয় ব্যবহার করাতে ও পরবর্তীতে সে ওই স্বামীকে দিয়ে তুষ্ট না। তারপর আসে তার বিশেষ করে অনেক সময় অনেকে ফিঙ্গার ব্যবহার করে, ফিঙ্গার ব্যবহারের পরিপ্রেক্ষিতে তার ভেজাইনায় ওই নখের আঁচড় টাচরে ওখানে ইনফেকশন হয়, ওখানে অনেক সময় ঘা হয়, আলসার হয়, সার্ভিক্সে ইনফেকশন হয়ে যায়, সেও কিন্তু ইনফার্টিলিটিতে ভোগে, ফিমেল ইনফার্টিলিটি হয়ে যায়। হ্যাঁ, মহিলা বন্ধ্যাত্বর কারণে কিন্তু এটা কিন্তু হয়ে যায়। ক্লাইটোরিসটা তার ঝুলে পড়ে, ক্লাইটোরিসটা তার দুর্বল হয়ে যায়। হ্যাঁ, ক্লাইটোরিসের সমস্যা হয়, ইউরেথ্রাল ওরিফিসে অনেক সময় অনেক সমস্যা হয়। এগুলা কিন্তু দেখা যায়। লিবিয়াম মাইনোরার ভিতরে অনেক অনেক দাগ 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 দেখা যায়। এগুলো সচরাচর আমাদের কাছে যখন এরকম রুগী আসে, এগুলা ফিজিক্যালি এগুলো দেখা যায়। হ্যাঁ, তখন তারাও অনেকে বলে যে এগুলা ছাড়া সে ই করতে পারছে না। হ্যাঁ, ওই তার ওই হাজব্যান্ড আছে প্রবাসে, সে কি করবে? আবার কেউ আছে প্রবাসে, স্ত্রী আছে দেশে, এই যার কারণে এই মাস্টারবেশনটা কিন্তু বেশি বেশি কিন্তু হচ্ছে। কিন্তু এটা মনে রাখবেন, সমস্ত ধর্মে কিন্তু এটাকে কিন্তু হারাম ঘোষণা করা হয়েছে, সমস্ত ধর্মে এটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সুতরাং এদিকে আপনারা খেয়াল রাখবেন। তো মাস্টারবেশন সম্পর্কে যতটুকু বললাম, আর বিস্তারিত বলার আর দরকার নাই। আশা করি মাস্টারবেশনের কুফল সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। হ্যাঁ, বিশেষ করে আমি আবার একটু সংক্ষেপে বলে শেষ করতেছি। ইনফার্টিলিটির একটা কারণ ওই মাস্টারবেশন, এটা ফিমেল ইনফার্টিলিটি, মহিলা বন্ধ্যাত্বও হতে পারে, পুরুষ বন্ধ্যাত্বও হতে পারে। মহিলারা মাস্টারবেশনের পরিপ্রেক্ষিতে তাদের ওই ভেজাইনায় অনেক সময় আলসার টালসার খট টট, হ্যাঁ, বিভিন্ন রকমের সমস্যা দেখা যায় এবং সমস্যাটা সার্ভিক্স পর্যন্ত ছড়িয়ে পড়ে এবং এটা জরায়ুটাকে নষ্ট করে ফেলে। ভ্যাজাইনাল ক্যান্সার এর কারণ কিন্তু এইটা বিভিন্ন রকমের টয় ব্যবহারের পরিপ্রেক্ষিতে। ছেলেদেরও কিন্তু এরকমের বিভিন্ন রকমের টয় সহ বিভিন্ন রকমের সামগ্রী ব্যবহারের পরিপ্রেক্ষিতে ছেলেদেরও কিন্তু বিভিন্ন রকমের এইটা, এবং ছেলেদেরও কিন্তু ইনফার্টিলিটির সমস্যাটা কিন্তু বেশি বেশি দেখা যায়। তার কারণ কিন্তু এটা। এবং বর্তমানে কিন্তু অনেক সময় দেখি যে ওই এর তো হওয়ার কথা না, এই আনমেরিড পার্সন এরকমের হলো কেন, বা এর বয়সও তো এত বেশি একটা হয় না, এই ভেরিকোসেল কেন, হ্যাঁ, এর টেস্টিসে ফুলে গেল কেন, এর অন্ডকোষটা ফুলে গেল কেন, কারণটা কি, অন্ডকোষে ব্যথা করে কেন, হ্যাঁ, এই ভেরিকোসেলের কারণটা কি, কারণটা যাচাই বাছাই করে দেখা গেছে যে সে মাস্টারবেশনে আসক্ত, যে মাস্টারবেশনে আসক্ত হওয়ার পরিপ্রেক্ষিতে এরকমের সমস্যা। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম আপনাদের থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।